ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের সমস্ত রকম লেটেস্ট ও সঠিক ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। AIFF যখন ভারতীয় দলের কোচের জন্য বিজ্ঞপ্তি বের করে তখন প্রথম তিন চার দিনই আবেদন জমা পড়ে। যত দিন গড়িয়েছে আবেদনও কমতে থেকেছে। মোট একশো সত্তরটির মতো আবেদন জমা পড়লেও হাই প্রোফাইল কোনো কোচের নাম খুঁজে পাওয়া যায়নি। তবে কিছু পরিচিত নাম উঠে এসেছে, যেমন রবি ফাউলার, কার্লো জানার্দি, পিটার সেগাট, এছাড়াও স্টিফেন কনস্টান্টাইন, সার্জিও লোবেরো ও অ্যান্টোনিও লোপেজ হাবাস। আর স্বদেশি কোচের মধ্যে খালিদ জামিল, সঞ্জয় সেন ও সন্তোষ কাশ্যপ। কিন্তু এর মাঝে AIFF দাবি করেছে বার্সেলোনার লেজেন্ড Xavi হার্নান্ডেজও কোচের জন্য অ্যাপ্লাই করেছে, আর AIFF তার অ্যাপ্লিকেশন রিজেক্ট করেছে। হ্যাঁ, এই দুটোই সত্যি। তবে AIFF জাভিকে রিজেক্ট করেছে তার মানে এই নয় যে তার থেকেও ভালো কোনো নামি দামি কোচ আনবে। অ্যাকচুয়ালি AIFF এর কাছে জাভির খরচ বহন করার মতো ক্ষমতা নেই। তবে শেষ পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে AIFF এর অফার খালিদের পছন্দ হয়েছে আর কথাবার্তাও অনেক দূর এগিয়েছে। এখন শুধু খালিদ জামিলের নামটা প্রকাশ্যে আসাই বাকি আছে। আপনাদের মতে ভারতীয় দলের কোচ হওয়ার জন্য কে উপযুক্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আসি আইএসএল এর একটা খবরে। দেশের সর্বোচ্চ লিগের ভবিষ্যৎ ঘিরে ধোঁয়াশা। কল্যাণ চৌবে দাবি করছেন আইএসএল হবেই, কিন্তু কবে হবে তার কোনো সদুত্তর নেই AIFF এর কাছে। এমন অবস্থায় আইএসএল এর বেশ কিছু ক্লাব জোট বেঁধে কল্যাণ চৌবের সাথে বৈঠক করতে চেয়ে চিঠি দিতে চাইছে। ইতিমধ্যে নর্থ ইস্ট, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, পাঞ্জাব, গোয়া, উড়িষ্যা, জামশেদপুর এই চিঠিতে সাইন করলেও East Bengal সই করার জন্য সময় চেয়েছে। আর mohun Bagan ও মুম্বাই সিটি এই বৈঠকে বিশেষ আগ্রহ দেখাচ্ছে না। আসলে মোটামুটি সমস্ত দল তাদের দল গঠনের জন্য ইনভেস্ট করে ফেলেছে। এই অবস্থায় যদি আইএসএল না হয় তাহলে প্লেয়ারদের বসিয়ে রেখে টাকা দিতে হবে। এই ক্ষেত্রে ক্ষতির মুখে পড়বে সমস্ত ক্লাবগুলি। আর এই কারণে AIFF এর সঙ্গে বৈঠক করতে চেয়েছে এফসি গোয়া, আর তারপরই নড়েচড়ে বসে বাকি দলগুলি। এখন দেখার আইএসএল এর ক্লাবগুলি AIFF এর সঙ্গে বৈঠক করে কী সমাধান সূত্র বের করে। শেষ পর্যন্ত আইএসএল হবে নাকি অন্য কোনো নতুন লিগ, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।